নমস্কার, Rambo das yoga and workout এ সবাইকে স্বাগত। আজকে আমরা উদগীথ প্রাণায়াম সম্পর্কে আলোচনা করব এবং উদগীথ প্রাণায়াম কেমন করে করতে হয়, এ উপকারিতা কী এবং এই প্রাণায়াম অ্যাকচুয়ালি কাদের করা উচিত নয়, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। উদগীথ প্রাণায়াম পতঞ্জলি যোগসূত্রে যে আটটি প্রাণায়ামের কথা বলা হয়েছে, সবথেকে সহজ যে প্রাণায়াম তার মধ্যে হলো উদগীথ প্রাণায়াম। উদগীথ প্রাণায়াম আপনি খুব ইজিলি করতে পারবেন আপনি যদি অভ্যাস করতে পারেন। এই প্রাণায়ামের সময় ওম মন্ত্র উচ্চারণ করে আপনাকে নিঃশ্বাস ত্যাগ করতে হয়। এই কারণে এই প্রাণায়ামকে ওম মন্ত্র জপ বা শ্বাসকার্য নামেও পরিচিত। উদ্গীত শব্দ একটি সংস্কৃত শব্দ, এর প্রকৃত অর্থ হলো গভীর এবং ছন্দময় জপ। এই প্রাণায়াম অভ্যাস করার সময় আপনার এমনভাবে ওম শব্দ উচ্চারণ করতে হবে যাতে কান অবধি না পৌঁছায়। খুব ধীরে এবং সূক্ষ্মভাবে এই প্রাণায়াম আপনাকে অভ্যাস করতে হবে। এই প্রাণায়াম অভ্যাসের ফলে মানসিক উৎপীড়ন, উৎকণ্ঠা, উত্তেজনা, বিষণ্ণতা একদম দূর হয়ে যায়, অপরিসীম মানসিক শান্তি পাওয়া যায়। এছাড়া এই প্রাণায়াম অভ্যাসের সময় ওম শব্দ উচ্চারণ ফলে আপনার ধ্যানের মতো অবস্থা সৃষ্টি হয়। এছাড়া এই প্রাণায়াম অভ্যাসের সময় প্রশ্বাস যখন আমরা ছাড়ছি ওম উচ্চারণ করে, এর ফলে এই প্রাণায়াম অভ্যাসের ফলে আপনার ধ্যানের রূপেও পৌঁছায়। আমরা উদগীথ প্রাণায়াম কেমনভাবে করব বা করার পদ্ধতি, আপনি পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসনে বসুন। আপনার হাতের অবস্থান এইরকম ধ্যান মুদ্রায় থাকবে, দুটো হাত আপনার হাঁটুর উপরে থাকবে। এরপর আপনাকে নিঃশ্বাস গভীরভাবে নিতে হবে, একদম ফুসফুস ভর্তি নিঃশ্বাস নিতে হবে আপনাকে। তারপর ছাড়ার সময় আপনাকে ওম আওয়াজ করতে হবে। কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে, যখনই আপনি ওম উচ্চারণ করবেন আপনার ও বেশি উচ্চারণ হবে এবং ম কম উচ্চারণ হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। আপনি পদ্মাসন সিদ্ধাসনে বসলেন, এরপর আপনার হাত জ্ঞান মুদ্রায় থাকলো, আপনার ঘাড়, আপনার মাথা এবং আপনার বডি একদম এক সমান্তরাল সোজা হয়ে থাকলো। এরপর আপনাকে গভীরভাবে নিঃশ্বাস নিতে হবে এবং নিঃশ্বাস ছাড়ার সময় ওম আওয়াজ করতে হবে। এবং ওম আওয়াজটা সবসময় আপনার ওম আওয়াজটার মধ্যে ও আওয়াজটা বেশি থাকবে এবং ম আওয়াজটা কম থাকবে। দেখুন আমি করে দেখাচ্ছি। আপনি বুক ভরে নিঃশ্বাস নেবেন।
ও। উদগীথ প্রাণায়ামের উপকারিতা কি কি আছে? উদগীথ প্রাণায়ামের উপকারিতা, প্রথম উপকারিতা বলতে আপনার শরীরের মধ্যে অক্সিজেনের মাত্রা অনেক বাড়ে। এর ফলে আপনার রক্তের যে প্রবাহ শরীরের মধ্যে অনেক বেড়ে যায়। শরীরের মধ্যে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়। এর ফলে রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়। উদগীথ প্রাণায়াম অভ্যাসের ফলে উচ্চচাপ রোগীদের জন্য খুবই উপকারী। স্মৃতিশক্তি বৃদ্ধি এবং মনোযোগ বৃদ্ধিতে দারুণ উপকারী উদগীথ প্রাণায়াম। মানসিক চাপ এবং বিষণ্ণতা কমাতে দারুণ সাহায্য করে উদগীথ প্রাণায়াম। অনিদ্রা দূর করতে উদগীথ প্রাণায়ামের জুড়ি মেলা ভার। স্নায়ুতন্ত্রের সমস্যা থাকলে তা দূর করতে উদগীথ প্রাণায়াম খুবই সাহায্য করে। এছাড়া ওম মন্ত্রের জপ মেডিটেশন শ্বাসকার্য হিসাবেও কাজ করে। এই প্রাণায়াম কাদেরকে এড়িয়ে যাওয়া উচিত বা সতর্কতা? এই প্রাণায়ামের অ্যাকচুয়ালি তেমন কোনো সতর্কতা নেই, কিন্তু এই প্রাণায়াম অভ্যাসের সময় সবসময় আপনাকে খালি পেটে থাকতে হবে। মিনিমাম খাবার খাওয়ার তিন থেকে চার ঘন্টা পর এই প্রাণায়ামের অভ্যাস করা বাঞ্ছনীয়। এই প্রাণায়াম অভ্যাসের সময় আপনাকে খুব ধীরে ধীরে আপনাকে শ্বাস নিতে হবে এবং শ্বাস ছাড়তে হবে। এক্ষেত্রে কোনো জোরপূর্বক বা বলপূর্বক কিছু করা যাবে না। হৃদযন্ত্রের কোনো সমস্যা থাকলে বা হার্টের কোনো সমস্যা থাকলে আপনি যখন এই প্রাণায়াম অভ্যাস করবেন তখন নিঃশ্বাস নেবার পর কুম্ভক করার কোনো দরকার নেই। একদম আপনি নিঃশ্বাস নেবেন এবং তারপরেই তৎক্ষণাৎ নিঃশ্বাস ছেড়ে দেবেন এবং ধীরে ধীরে অভ্যাস করবেন। গর্ভাবস্থায় এই প্রাণায়ামের কোনো আবশ্যকতা নেই।